গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আমি অনেকটা ভালো আছি। তো চলো আজকে বড়দেরকে প্রণাম জানিয়ে আর ছোটোদেরকে অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ আমি এখানে বসে আছি, কারণ ছেলেকে ঘুম পাড়ানোর চেষ্টা করছি বন্ধুরা। এখন নয়টা বাজলো, আর ছেলে কিন্তু ভোরবেলা উঠেছে, সাড়ে চারটার দিকে ঘুম থেকে উঠেছিল। তো যাই হোক, তো ছেলে আর ঘুমায়নি, অনেক ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, ঘুমায়নি। তো আমার সব কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, আমি চানও দিয়ে করে নিয়েছি, পুজো দিয়ে দিয়েছি, আমার সব আজকে কমপ্লিট হয়ে গেছে। তো এখানে দেখো ছেলে দুষ্টুমি করছে, ছেলেকে ঘুম মানে দেখতে পাচ্ছি ছেলে ঘুমানোর জন্য খুবই কান্নাকাটি করছে, কিন্তু ঘুম পাড়াচ্ছে, ও ঘুমাচ্ছে না। তো বন্ধুরা ছেলে এদিকে বাস্কেট থেকে সব জামা কাপড় খাটের নিচে ফেলে দিয়েছে, অর্ধেক ফেলে দিয়েছে, এখন ওগুলো উঠাতে হবে রোজই এমন করে, তারপর আমাকে কাচতে হয় বন্ধুরা। তো চলো আজকে এখান থেকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আর ছেলেকে সকালবেলা দুধ আর স্লাইস আর বিস্কিট খাইয়ে দিয়েছি, এখন একটু ম্যাগি করবো। অ অ অ দেখেছো বন্ধুরা, ঘুমানোর জন্য মানে খুব ঘুম, চোখে কিন্তু ঘুম। ঘুমাবে তো সবাইকে বলো, সবাইকে বলো হাই বলো, হাই চলো হাই। এখানে তো জামা কাপড় সব, তুমি এগুলো কেন ঢিল মেরে ফেলেছো বাবা? কেন ফেলছো বাবা? দেখেছো বন্ধুরা ঘুমে কিন্তু ঘুম কিন্তু ঘুমাচ্ছে না। তো দেখি একটু ম্যাগি করে ছেলেকে খাইয়ে দিই, কারণ একটু দুধ খাইয়েছি, তাও একটু মানে সবটা খাইনি, অল্প একটু নিয়েছি, তো এখান থেকে অল্প একটু খেয়েছে। তো চলো আমি সকালবেলা এখনও কিছু খাইনি, আর আমার পেটটা মানে প্রচুর ব্যথা করছে, তো সেজন্য আমি এখন কিছু খাবো না। তো ছেলের জন্য দেখি একটু ম্যাগি করে একটু জল খেয়েছিলাম খালি পেটে, মানে পেটটা ব্যথা করছে জানি না কেন। তো চলো বন্ধুরা ছেলের জন্য একটু ম্যাগি করে নিই, তারপরে তোমাদের সামনে আসছি, দেখি সব কিছু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আমি ছেলের জন্য কথা বলতে পারছি না, পরে তোমরা তোমাদের সাথে কথা বলছি। চলো বন্ধুরা ম্যাগিটা সেদ্ধ করে নিয়েছি, জানি না ছেলে খাবে কিনা, এখন একটু ঠান্ডা করে। কি জ্বালা বাচ্চা, কি যে এটা খেতে চায় না ওটা খেতে চায় না, কি সম কি বলবো। মামা সেদ্ধ ম্যাগি করেছি, খাবে কিনা জানি না, না খেলে আবার আমাকেই খেতে হবে। ও এই যে দেখ গরম গরম। তো চলো বন্ধুরা ছেলেকে খাইয়ে দিই, খাইয়ে পরে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? আমার এখনো ঘরটরগুলোকে সকালবেলা গুছিয়ে ঝাড়ু টাড়ু দিলাম, মুছলাম, আবার ছেলে অগোছালো করে রেখেছে, আবার করতে হবে। আমার না ভালো লাগে না, সবসময় গুছিয়ে রাখতে ভালো লাগে। তো চলো বন্ধুরা আগে ছেলেকে খাইয়ে দিই, তারপরে কি রান্না করবো সবই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। তো চলো সবই তোমাদের সাথে চেষ্টা করবো। আর ওইদিকে জানালাটা খুলে দিয়েছি, আলো আসছে, সেজন্য আমাদের চেহারাটা একদম দেখা যাচ্ছে না। চলো ছেলে এবার দুষ্টুমি করে পুরো ঘরটা গোছালো করে রেখেছে, তো এগুলো গোছাবো, গুছিয়ে টুছিয়ে তারপরে তোমাদের সামনে কথা বলছি। চলো দেখতে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগছে।
এদিকে আমার গ্যাসটা সব কিছু পরিষ্কার করা হয়েছে, আর এখানে একটু জল বসিয়ে দিয়েছি, মানে ছেলেকে চান করাবো তো সেজন্য একটু গ্যাসে গরম করে নিই। তো চলো আমার গ্যাসটা সব কিছু কমপ্লিট হয়ে গেছে, রান্নাবান্না হয়ে গেছে। আর এদিকে আমার ঘরটারগুলোও গুছানো হয়ে গেছে, ঘরগুলো গুছিয়ে নিয়েছি, ঘরগুলো গুছিয়ে নিয়েছি। আর মানে সারাদিন এই কাজগুলো করতে করতে না কি করেছে টাইমটা চলে যায় বুঝতে পারি না। তো একদম ঘরে জায়গা নেই, ছোট্ট ঘর আমার, মানে খুবই অসুবিধা হয়। আর এই লেপটা না, লেপটার মধ্যে একটা মানে ওর লেপের কাবার তৈরি করতে হবে, এই লেপটা নাহলে খারাপ হয়ে যাবে। এটা আমার বিয়ের লেপ, এখনও খুব নতুন কিন্তু, তো এটা ইউজ করা হয়নি, এবছরে শীতে নামিয়েছিলাম, কারণ আগের বছর বাপের বাড়ি ছিলাম, তারপরে তো তোমাদের দাদাভাইয়ের সাথে বাইরে বাইরে ছিলাম, তো লেপটাই ইউজ করাই হয়নি। তো চলো, আর বাইরে কিন্তু মোটামুটি ভালো, এ দেখো রোদ উঠেছে ভালোই। বন্ধুরা ছেলের খাবারটা তো তৈরি করে নিয়েছি, খিচুড়ি করেছিলাম, একটু শাক মানে একটু পালং শাক, তারপরে ওইগুলো বেথের শাক দুই একটা করে কচি কচি পাতা দিয়েছিলাম আর কি। তো ছেলের রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আর আমার জন্য ভাত করবো আর তরকারি আছে, কালকে সবজি আছে, লতি লতি দিয়ে সর্ষা দিয়ে করেছি ওটা আছে, কলার না পটলের ভর্তা আছে, তারপরে আছে ডিম আলুর ঝোল, তো সবই আছে। আর বুঝতে পারো আমার একটা, আমি এক একজন মানুষ, একদিন রান্না করলে দুদিন আমার চলে যায়, মানে কালকে রান্না করেছি তো কালকে তো পুরো কমপ্লিট করতে পারি না, কারণ আর কি বলতো আমি কালকে খাবো আজকেও রেখে দিই আর কি, একবারে দুদিনের রান্নাটা করে নিই। তো কারণ এমনিতেও রোজ রান্না করতে আমার খুবই অসুবিধা হয় ছোটো বাচ্চাকে নিয়ে, তো একদিন রান্না করে দুদিন খাই, এরকম করে আমার দিনটা চলে যাচ্ছে বন্ধুরা। তো সেই জন্য আজকে আমার কোনো রান্না বান্নার চাপ নেই। সকালবেলাও আমি চান টান করে পুজো টুজো দিয়ে দিয়েছিলাম, তো পেটের ব্যথাটা এখন কমেছে। সকালবেলা থেকে মানে ভোরবেলা থেকে ভীষণ পেট ব্যথা, আর ভালো লাগছে না। আর আমার ছেলেটা, আমি যদি ভোরবেলা চারটার সময় উঠি ও দেখে উঠে যায়, জানি না ও কী করে টের পায়, আমি বুঝতে পারি না, দরজাটা খুলবো ও উঠে বসে যায়। তো কী আর করবো বন্ধুরা, রান্নাবান্নার তো কোনো চাপ নেই, একদিন রান্না করে দুদিন খাই, তোমাদের তো বললামই। তো আবার ছেলেকে স্কুলে নিয়ে যেতে হবে, ওখান থেকে একটা লোক এসে বললো ওখানে আজকে স্কুলে ওদেরকে কী জানি খাওয়ানো হবে আর কি, জানি না কি খাওয়ানো হবে স্কুলে। তো আমাকে এমনিতেও আধার কার্ড আর ওর বার্থ সার্টিফিকেট জমা দেওয়ার জন্য বলেছে, কিন্তু ওই আমি জেরক্স করতে পারছি না, আর আমাদের বাড়ির কাছে জেরক্স দোকান নেই, তো পারছি না, দিতেও পারছি না। তো আজকে যাবো আর দেখি ঘরের ভিতরে কোনো জেরক্স আছে কিনা, আমি দেখেছি নেই। তো যাই হোক যাই, মোটামুটি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। চলো বন্ধুরা, পরে তোমাদের সাথে দেখা করছি। এই দেখো বন্ধুরা, আমি আর ছেলে রেডি হয়ে গেছি, বেশিক্ষণ লাগবে না, আমাদের এদিক দিয়ে কাছে, তো যাবো আর আসবো। আর কিন্তু বাইরে প্রচুর ঠান্ডা, ঘরেও ঠান্ডা, বাইরেও ঠান্ডা, তাই একটু শীতের ড্রেসটা পরে নিয়েছি, মানে চুড়িদার আর কি। আর ছেলে দেখেছো কি করছে, কি দুষ্টুমি করছে পাপা।
দেখতে পাচ্ছ ছেলে কি দুষ্টুমি করছে, ছেলে একদমই কোলে থাকতে চায় না, ও নিজে নিজে একা একা হাঁটবে। এই দেখো ঘর থেকে বেরোনোর জন্য। কেউ কান্না করে তুমি পাচ্ছি বলিয়ে খাবে না, পাপা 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 বলে হাই। তো চলো বন্ধুরা, ছেলে কান্না করছে গিয়ে, কারণ ওর কিন্তু এখন ঘুমানোর টাইম, তো আমি নিয়ে তাড়াতাড়ি করে খাইয়ে চলে আসি, ঠিক আছে? তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। চলো চলো সবাইকে টাটা টাটা। ও ঘুমাবে বুঝলে, কারণ এখন ঘুমানোর টাইম বারোটা, তো সেজন্য তাড়াতাড়ি যাবো আবার চলে আসবো। চলো বন্ধুরা, আমাদের ওর খাওয়ানো হয়ে গেছে, একটু চেক আপ ছিল, ও চেক আপটাও করানো হয়ে গেছে। এখন আমি বাড়ি চলে যাচ্ছি, আর ছেলে কিন্তু ঘুমিয়ে গেছে। তো চলো বন্ধুরা, ওখানে তো অনেক ছোটো বাচ্চা, সেই জন্য তোমাদের সাথে কিছু শেয়ার করিনি, বাড়ি গিয়ে শেয়ার করছি। চলো বন্ধুরা দেখতে থাকো। দেখেছো ঘুমিয়ে গেছে। বন্ধুরা দেখো ছেলে এখনও ঘুমায়নি, এসে আসার পথে তোমাদেরকে তো বললাম ছেলে কাঁধে ঘুমিয়ে গেছে, কিন্তু ঘরে যখন বালিশের মধ্যে রাখলাম উঠে গেছে, উঠে যাওয়ার পরে তার ঘুমাচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, আমি এইদিকে ভাতটা রান্না করে নিয়েছি, প্রেশার কুকারে ভাতটা করে নিয়েছি আর তরকারিগুলোও গরম করে নিয়েছি। এখন মানে এত পরিমাণে খিদে পেয়ে গেছে, এখন আড়াইটা বেজে গেছে বন্ধুরা, কারণ সকালবেলাও কিছু খাইনি, যদি পেটটা ব্যথা করছিলো সেই জন্য আমি কিছু খাইনি, খালি মাত্র জলটাই খেয়েছিলাম, তাও একটু জল খেয়েছি। আর ছেলেটা এত পরিমাণে জ্বালাচ্ছে, বিশেষ করে মানে ইচ্ছে করছে নিজের মাথায় একটা বাড়ি মারতে, বিশ্বাস করো। ওই দেখো ঘুমানোর কোনো চিহ্নই নেই, দেখেছো? কোনো কোনো চিহ্নই নেই। ও একবার গেটের কাছে চলে যায়, রাস্তাতে চলে যায়, কি জ্বালাচ্ছে গেটের সামনে, গেট মানে আমাদের তো গেটটা টিনের না, ওকে টেনে খুলে নেওয়ার চেষ্টা করে, বিশ্বাস করো। এবার ওদিকে হাত ঢুকিয়ে দে, ও তো ইচ্ছে করে যে মানে ভাবে যে ওটা টানলে খুলে যাবে, কিন্তু এবার কোন দিন যে কোন বিপদ হয় বলো। আর এখন পর্যন্ত ঘুমায়নি, মানে শীতকাল আর এটা মানে অনেকটাই বেজে গেছে। আর আমার মানে বিশেষ করে আমার প্রচুর খিদেও পেয়ে গেছে, ইচ্ছা করছে না, আমার ইচ্ছা করছে মানে ওকে কি যে করি, রোজ মার খায় আমার কাছে, বিশ্বাস করো রোজই মার খায়, কিন্তু কি করবো বলো, মার খেলেও তো ও বুঝেও না কিছু, মাথা এত গরম হয় বিশ্বাস করো। দেখো ওই দেখো দুষ্টামি করছে, মানে ইচ্ছে করছে আমি কি বলবো, আরও আরও হলাম একা, তো ওর বাবা থাকলে ঠিক আছে, বা কেউ শ্বশুর শাশুড়ি কেউ থাকলে ঠিক আছে, মানে এতটা মানে ইয়ে লাগে, মানে বিশ্বাস করো। ওই দেখো দুষ্টুমি করছে, দেখতে পাচ্ছ? তো ঠিক আছে বন্ধুরা, ছেলে ঘুমালে ঘুমাবে, আমি কিন্তু মানে কি করবো বুঝতে পারছি না, ভালো লাগছে না। ঠিক আছে, পরে তোমাদের সাথে কথা বলছি, সত্যি একদম ভালো লাগছে না। বন্ধুরা ভাতটা আমি অলরেডি বেড়ে নিয়েছি, আর এখানে দেখো ডিম আলুর তরকারি আছে, বুঝতে পারছো কি না, ডিম আলুর তরকারি এখানে। আর এখানে তো একটু লতি আছে সরষা দিয়ে, আর এখানে কলার খোসাগুলো বাটা আছে, সরি কলার পটল, পটলের পটল ভর্তা আর কি ওটা আছে। তো চলো বন্ধুরা আমি ভাতটাও খেয়ে নিই, আর ভীষণ খিদে পেয়েছে, আর ছেলে এখনও ঘুমায়নি, ওখানে দেখতে পাচ্ছ ওখানে দেখতে পাচ্ছ এখানে বসে বসে বেদানা খাচ্ছে। যাই হোক, আমি এদিকে খেয়ে নিই, খেয়ে পরে তোমাদের সাথে কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ বাদে তোমাদের সামনে আসলাম। দেখতে পাচ্ছ ছেলে টিভি দেখছে, চুচু টিভি। আর চুচু টিভিটা চালিয়ে দিয়েছি বন্ধুরা। কি বলতো, ছেলে এত পরিমাণে দুষ্টুমি করেছে, মেরেছি, খারাপও লাগে। তোমাদের তো সবসময় বলে থাকি, কি আর করবো বলো, পুরো আমি পুরো মানে পাগল হয়ে যায়। আর আমার চোখগুলো তো তোমরা দেখতে মানে দেখে বুঝতেই পারো। কি বলতো, ঘুম টুম ঠিক করে না হলে না মাথাটা এমনিই গরম হয়ে যায়, শরীরটা এমনিই খারাপ করে। জানো তোমাদের দাদাভাই থাকে না রাতেরবেলা না, ও আমার ছেলে ভীষণ মানে একদম ঘুমায় না, খালি মানে এদিক থেকে ওদিক ওদিক থেকে ওদিক করে চলে যায়, মানে হামাগুড়ি দিতে থাকে। ও মানে ঘুম মানে ও ঘুমাচ্ছে ও না ঘুমানোর মতো এরকম থাকে। তাহলে আমাকে আর ঘুমা মানে আমি ঘুমাতেই পারি না। এমনও হয়েছে ও আমার গায়ের উপর দিয়ে চলে আসে, নিচেও পড়ে গেছে, এমনও দিন গেছে। তো আমার না ও ঘুম হয় না ঠিকঠাক করে, ওর রাতেরবেলা গায়ে কিছু রাখে না, ওটা আমাকে দেখতে হয় ঠিকঠাক করে ঘুমাচ্ছে কি না। ওর ঘুমানোর একদম সুন্দর নেই, পজিশন সুন্দর নেই, মাথা চলে যায় একদিকে, পা চলে যায়, এরকম করে ঘুমায়। তো এমনও হয়েছে খাটের মধ্যে ও মাথাটা এরকম করে বাড়িও খেয়েছে ঘুমের মধ্যে। তো ওকে মানে সারা রাত কি বলবো এরকম করে। আমি যদি চারটার সময় ভোরে উঠি, ও চারটার সময় উঠে যায়, কি করে যে জানে আমি জানি না। তো যাই হোক, ঘুম টুম ঠিক করে না হলে সত্যি মানুষের মাথা খারাপ হয়ে যায়। দাঁড়া বাবা, স্কিপ করছি স্কিপ করছি বাবা। তো এখন ঘুম থেকে উঠেছে, তো একটু ফল দিয়েছি, ফল খাইয়ে তারপরে এখন একটু সেরেলাক খাইয়ে দিয়েছি। তো সেরেলাক খাওয়ার পর এখন আমি একটু টিফিন খাবো। একটু মুড়ি আর চানাচুর নিয়ে নিয়েছি। এগুলো ঝাল চানাচুর, এগুলো মিষ্টি চানাচুর। আর বলে তো লাভ নেই, তোমাদের দাদাভাই তো অনেক চানাচুর অর্ডার করে দিয়েছিলো। তো চানাচুরগুলো এমনি ঘরে পড়ে আছে, অনেক দিন হয়েছে, একদিন দুদিন খেয়েছিলাম, আর খাচ্ছি না। আর সকালবেলা বলেছি যে পেট ব্যথা করছে, তো এখন পেট টেট ব্যথা করছে না, এখন সন্ধ্যার সময় খেতে ইচ্ছে করছে তাই খাচ্ছি, অল্প করেই নিয়েছি চানাচুরটা।
তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয় বুঝি, ছিল পরিচয়।
তো কি আর করবো বলো, আমি আছি, আমি তো খাবো, আর অন্য কে খাবে, ছেলে তো খায় না, ছেলেকে আমি দিও না চানাচুর। ঠিক আছে বন্ধুরা, ছেলে এদিকে চুচু টিভি দেখো, আর আমি এদিকে এটা খেয়ে নিই, পরে তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা এখন ছেলেকে রাতের খাবার খাওয়াচ্ছিলাম আর খিচুড়িটা খাওয়াচ্ছিলাম। আর ছেলে কি রাউন্ড রাউন্ড করে ঘুরছে, আর এদিকে চুচু টিভি দেখছে, কি যে দুষ্টুমি করছে বন্ধুরা। আর ছেলেকে খাওয়াতে গেলে না আমার যা একটা মানে মানে অনেকটা অনেকটা লেট হয়ে যায়, খেতে চায় না। আর এখানে কি স্পিডটা আমি অনেকটাই বাড়িয়ে দিয়েছি, আর এটা কিন্তু অনেকটা বড় ছিল, আমি কেটে কেটে এতটুকু করেছি। তো চলো তোমরা দেখতে থাকো ছেলেকে আমি কি করে খাওয়াই, এইভাবে করে করে খাওয়াতে হয়, খেতে চায় না, যা দুষ্টুমি করে বন্ধুরা। তো চলো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো ঘুরতে থাকুক, ওকে এরকম খেলার ছলে ওকে খাওয়াতে হয়, এরকম দুষ্টুমি করে।
তোমায় দেখলে মনে হয়
আগেও ছোটো থাকতো যা দুষ্টুমি করতো, এখন তো আস্তে আস্তে বড় হচ্ছে, তারও দুষ্টুমি বেরিয়ে যাচ্ছে।
হাজার বছর তোমার সাথে ছিল পরিচয় বুঝি, ছিল পরিচয়।
মানে খাবার দেখলে ও কি বলবো, ও মুখটা বন্ধ করে রাখে, মুখটাই খুলতে চায় না। আমি বলছি হাঁ হাঁ করো, কত যে ই করছি মানে কি বলবো।
তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয় বুঝি, ছিল পরিচয়।
তো চলো দেখতে থাকো।
স্বর্গ থেকে পৃথিবীতে এলাম তোমার কাছে, তোমার সাথে জীবন মরণ যেন লেখা আছে। ও স্বর্গ থেকে পৃথিবীতে এলাম তোমার কাছে, তোমার সাথে জীবন মরণ যেন লেখা আছে। শুধু আমি ছাড়া পৃথিবীতে তুমি কারো নয় বুঝি, তুমি কারো নয়। তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয় বুঝি, ছিল পরিচয়।
বন্ধুরা, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে রাতের, আর তোমাদের সাথে শেয়ার করি না, কারণ দুপুরবেলা যে সবজিগুলো ওই সবজিগুলো দিয়ে। আর ছেলে এখানে ঘুমিয়ে গেছে, ছেলে ঘুমিয়েছে সাড়ে নটার দিকে, আর আমি দশটার সময় ভাত টাত খেয়ে এখন সব কাজ বাজ করে নিয়েছি। আর যেগুলো আমার রোজকার ধুতে হয় এগুলো আমি ধুয়ে দিয়েছি। জামা কাপড় ধুয়ে বারান্দাতে শুকাতে দিয়ে দিয়েছি, কারণ রাতেরবেলা এমনিতে শুকাতে দিয়েতে জলটা ঝরে যায় আর সকালবেলা তাড়াতাড়ি শুকিয়ে যায় বন্ধুরা, কারণ রাতেরবেলা না ধুলে আমি তো সকালবেলা পারবো না, তো সেই জন্য আর এরকমই করি এখন। তো ছেলে ঘুমিয়ে গেছে, আমার ডিনারও কমপ্লিট। আর তোমরা তো দেখতেই পেলে ছেলেকে খাওয়াতে আমার যা কষ্ট হয় দেখতে পাচ্ছ, একদম খেতে চায় না, ওর পেছনে আমাকে একটা ঘন্টা দিতে হয়, দিলে তারপরে যদি একটু মুখে দেই, কি আর বলবো বন্ধুরা, মানে প্রচুর দুষ্টু হয়ে গেছে। একটা দিনও মার খায় না, দেন বাদ না, প্রত্যেকটা দিনে খায়। তো যাই হোক, বেচারা ঘুমিয়ে পড়েছে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে এন্ড করে দিই। আমার ভিডিওটা তোমরা যদি মানে অন্তত কিছু অন্তত ভালো লেগে থাকে, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো। সবাইকে টাটা আর গুড নাইট।